সকালে উঠেই প্রথম যে প্রশ্নটা আমাদের মাথায় আসে তা হলো, এখন খাবো কি? আবার দীর্ঘক্ষণ মন দিয়ে কাজ করার পর অনেক খিদা লাগে, খাওয়ার বিরতি নিতেই হয়। খিদা পেলে মাথা আর কাজ করে না, মনে হয় সামনে যা আছে তাই খেয়ে ফেলি। খালি পেটে কিছু খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এগুলো হজম প্রক্রিয়ায় সমস্যা সৃষ্টি করতে পারে বা শরীরে অন্যান্য নেতিবাচক প্রতিক্রিয়া ঘটাতে পারে। খালি পেটে কিছু খাবার না খাওয়াই ভালো। সেগুলো কি আর খেলে কি হবে, চলুন জেনে নেওয়া যাক। কোমল পানীয়, কোল্ড ড্রিঙ্কস এমনিতেই খুব একটা স্বাস্থ্যকর খাবার নয়। খালি পেটে খেলে এর কার্বন ডাই অক্সাইড পাকস্থলীর মিউকাস মেমব্রেনে প্রভাব ফেলে, ফলে হজমের সমস্যার পাশাপাশি রক্ত সঞ্চালন প্রক্রিয়ার হারও কমে যায়। কাঁচা শাকসবজি। শাকসবজি অনেক ফাইবার সমৃদ্ধ খাবার। খোসাসহ খেলে আরও বেশি পুষ্টি পাবেন। তবে খালি পেটে খেলে পেট ফাঁপা, পেট ব্যথা বা হজমে অসুবিধার মতো সমস্যা হতে পারে। সবুজ শাকসবজিতে রয়েছে প্রচুর অ্যামিনো অ্যাসিড। এই অ্যাসিড শরীরের জন্য যেমন ভালো, তেমনি খালি পেটে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। শাকসবজির ফাইবার ঠিকভাবে হজম না হলে তলপেটে ব্যথাও হতে পারে। দই প্রোবায়োটিক খাবার, যা আমাদের হজম প্রক্রিয়ায় সাহায্য করে, শরীরকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে। পেটের বেশিরভাগ সমস্যায় কার্যকর ওষুধ হিসেবে নামডাক আছে দইয়ের। বিশেষ করে টক দইয়ের জুড়ি মেলা ভার, কিন্তু খালি পেটে খেলে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। চা ও কফি। খালি পেটে চা কফি, বিশেষ করে কালো কফি খেলে পাকস্থলীতে অ্যাসিডিটির নিঃসরণ বেড়ে যায়। এর ফলে অ্যাসিডিটির সমস্যা যেমন বুকে ব্যথা বা হজমের সমস্যা হতে পারে। টমেটো। টমেটোর ভেতরকার ট্যানিক অ্যাসিডও খালি পেটে অ্যাসিডিটি তৈরি করে। তাই দীর্ঘ সময় থাকা খালি পেটে টমেটো না খেয়ে কিছু খাবারের পাশাপাশি এটা খেতে পারেন। কলা। খালি পেটে কলা খেলে তা তাৎক্ষণিকভাবে রক্তে মিশে গিয়ে সুগার স্পাইক ঘটাবে। নিয়মিত খালি পেটে কলা খেলে এর শর্করা, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রক্তে মিশে তা হার্টের নানা সমস্যার কারণ হতে পারে। বাদাম। খালি পেটে বাদাম খাবেন না, হয় অন্য খাবারের সঙ্গে খাবেন অথবা দুবার খাবারের মাঝখানে খাবেন। খালি পেটে বাদাম খেলে পেট ব্যথা হবে। মিষ্টি আলু। খালি পেটে মিষ্টি আলু খেলে পরিমাণে বেশি অ্যাসিড ক্ষরণ করে। এতে পাকস্থলীর পেশি সংকুচিত হয় ও তলপেটে ব্যথার সৃষ্টি করে। অতিরিক্ত তেল, মশলা, ঝাল। সকালে এমন কিছু খাবেন না যাতে অতিরিক্ত তেল, মশলা ও ঝাল আছে। স্বাভাবিকভাবেই তাতে পাকস্থলী সরাসরি আক্রান্ত হবে। এর ফলে পেট ব্যথা, হজমে গোলমাল, ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। এসব খাবার যদি খালি পেটে খেতেই হয় তাহলে আগে অন্তত এক গ্লাস পানি খেয়ে নেবেন, তাতে পাকস্থলী সরাসরি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা কমে যাবে। সকালের নাস্তা হিসেবে সেদ্ধ ডিম বেশ ভালো একটা বিকল্প হতে পারে। জনসচেতনতা বৃদ্ধিতে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।